নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল। আজকের বিষয়, কোন ডিমে ভ্রুণ আছে এবং কোন ডিমে ভ্রুণ নেই, বা কোন ডিম থেকে বাচ্চা ফুটবে, কোন ডিম থেকে বাচ্চা ফুটবে না, সেটাই জানার বিষয়। আপনারা দেখবেন প্রথমে মুরগির ডিম দিলে ডিমের সাইজটা খুব ছোট হয়। ওই ডিম থেকে যদি আপনি মুরগি দিয়ে কিংবা ইনকিউবেটরে বাচ্চা ফোটান, বাচ্চার সাইজ খুবই ছোট হয়। তাই প্রথমে যে ছোটো ডিমটা দেয় ওটা থেকে বাচ্চা না ফোটানাই ভালো। পরের ডিমগুলো সাইজ বড় কিংবা মাঝারি, মাঝারি সাইজের ডিমে বাচ্চা ভালো হয় এবং এ গ্রেডের বাচ্চা হয়। সেই জন্যে আপনারা সকল মাঝারি ডিম ইনকিউবেটর কিংবা মুরগি দিয়ে বসাবেন। ডিম বসাবার আগে কিন্তু ক্যান্ডেলিং করে বোঝা যায় যে ডিমটাতে ভ্রুণ আছে কিংবা ভ্রুণ নেই। যদি দেখেন অন্ধকার ঘরের মধ্যে একটি টর্চ লাইট বা মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও আপনি দেখতে পারেন। যদি অন্ধকার ঘরে আপনি মোবাইলের ফ্ল্যাশ লাইট কিংবা টর্চ লাইট জ্বেলে দেখেন, ডিম যদি পুরো ভেতরটা সাদা দেখায়, তাহলে ওটা থেকে কিন্তু বাচ্চা হবার সম্ভাবনা পুরোপুরি নেই। সেই জন্যে যেই ডিমের ভেতরটা আপনি দেখবেন লাল অবস্থায় আছে, সেটা থেকে কিন্তু বাচ্চা হবে, ওই ডিমটাতে ভ্রুণ আছে। তাই মুরগিতে কিংবা ইনকিউবেটরে দিবার আগেও ক্যান্ডেলিং করে দেখা যায় যে ডিমটা থেকে বাচ্চা হবে কি হবে না। তাই অন্ধকার ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে আপনি যদি দেখেন ডিমটি সাদা পুরোপুরি এপাশ ওপাশ দেখা যাচ্ছে লাইটের সাহায্যে, তাহলে ওই ডিমটা কোনোভাবে ইনকিউবেটার কিংবা মুরগি দিয়ে বসাবেন না, ওটা দিয়ে বাচ্চা হবে না। যেই ডিমটা দেখবেন ভেতরে লাল দেখাচ্ছে, ওই ডিমটা থেকে বাচ্চা হবার সম্ভাবনা পুরোপুরি ভালো। তাই মুরগির ডিম বসাবার আগেও আপনি ক্যান্ডেলিং করে দেখতে পারেন। এবং যদি মুরগিতে কিংবা ইনকিউবেটারে দিয়ে দেন, তিন দিন পরেও আপনি ক্যান্ডেলিং করে চার দিন পরেও দেখতে পারেন ভেতরে মাকড়সার জালের মতো লাল রক্তের ডোরা দেখা যাচ্ছে। তার মানে ওই ডিমটা থেকে বাচ্চা ফুটবে। ওই ডিমটা হচ্ছে উর্বর ডিম। আর অনুর্বর ডিম হলে ভেতরটা পুরোই সাদা থাকবে, মাকড়সার জালের মতো রক্ত ডোরা আসবে না। সেই জন্যে যদি সাদা দেখেন পুরো ডিমটা দেখাচ্ছে ভেতরটা, তাহলে ওটা ইনকিউবেটার কিংবা মুরগিতে দিবেন না। যেটা লাল দেখাচ্ছে ওটা বসাবেন, ওটা দিয়ে বাচ্চা হবে এবং ওটা থেকেই বাচ্চা হয়, ওটার মধ্যে ভ্রূণ আছে। তাই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয়। এবং বেল আইকনটি প্রেস প্রেস করে অলে করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।